320 টাকা। দেশি না সোনালি না?
400 দাও, 400 দাও।
400 টাকা দিয়ে দাও। নিয়ে যান, নিয়ে যান। 250 টাকা কই? অনেক বড় বড় কই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার নিকরাইল ইউনিয়নের নিকরাইল সাপ্তাহিক গ্রামীণ হাটে। এটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যমুনা সেতুর পাশে একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। এই হাটে আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি সবকিছুই খুঁজে পাওয়া যায়। একটি গ্রামীণ পর্যায়ের হাট। এই হাটে শাক সবজি, তরি তরকারি, মাছ, মাংস সহ যাবতীয় যে নিত্য পণ্যগুলি রয়েছে এই নিকরাইল হাটে পাওয়া যায়। এটি যমুনা নদীর একেবারেই পাশেই অবস্থিত। এখানকার যা লোকজন রয়েছে তারা বেশিরভাগই যে বিকালবেলায় এখানে উপস্থিত হয়ে থাকে। বিকালবেলা খুবই জমজমাট হয়ে থাকে এই যে নিকরাইল যে সাপ্তাহিক হাটটি রয়েছে। আজকে আপনাদেরকে যে নিকরাইল যে অপূর্ব সুন্দর যে হাটটি রয়েছে, আজকে আপনাদেরকে সেই হাটে নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। কিনলেন নাকি? ও দরদাম চলছে জোড়া। দুটা 1200 বললো। 1150। কি সোনালি নাকি? সোনালি তিনটা, তিনটা কত?
2000 টাকা।
তিনটা 2000। তিনটা 2000 তো কোনো মিল হইলো না, না? 3 7 21। হ্যাঁ, আর 9 3 6 18। হ্যাঁ,
কম মনে করেন।
ও আচ্ছা আচ্ছা। এখানে পাইকাররা কৃষকের কাছ থেকে কত দাম বললেন? দিল না ভাইয়া? তাও দেয় নাই। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চলে আসলাম হাঁস মুরগি কবুতরের হাটে। আপনারা দেখছেন যে ইতিমধ্যে প্রচুর হাঁস মুরগি উঠেছে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে এখানে হাঁস মুরগিগুলি কিভাবে বিক্রি করছে। ভাই, মোরগটা কত হলে বিক্রি করবেন?
ভাই 500 টাকা হলে বিক্রি করবো।
500 না? 500 টাকা হলে বিক্রি করবো। দেশি দেশি মোরগ। এই মোরগটা কার? এই মোরগটা, এটা মনে হয় টাইগার।
এই দুইটা কি জাতের হাসা?
একটা হাঁস আর একটা হাসি।
হাসা হাসি চিনা চিনা তো যায় না কোনটা কি।
পানি দিয়ে কেবল ধরে নিয়ে যেত ওই জিনিস।
জোড়া দুইটা কত? জোড়া
জোড়া 1000 টাকা।
দুটা 1000 টাকা। ডিম ডুম পারে?
এটা কি পারবো তো?
ওইটা ডিম পারবো 1000 টাকা। তো দেশি মুরগি নিয়ে আসছে বাইশটা, এটা কত বিক্রি করবা? এই যে দৌড়ে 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 500, 500 টাকায় কম দিলে হইব না? আচ্ছা আমি ঘুরিয়ে আহি। 500 বিক্রি করবা? এখানে হাঁস মুরগিগুলি কিনে কিনে রাখছেন না? এগুলি
কিনে বেচতেছি।
কিনে আবার বিক্রি করতেছেন। এগুলি দেখেন কৃষকের কাছ থেকে, গৃহস্থের কাছ থেকে কিনে রেখেছে স্থানীয় যে গৃহস্থরা রয়েছে। এখন মুরগির দরদাম কিরকম বর্তমানে?
দর 320 টাকা, আর হলো দেশিটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি বিক্রি করছেন। আচ্ছা, তো মুরগি দেখাচ্ছি দুইটা, দুটোটা দেশি না? একটা সাদা একটা লাল। জোড়া দুইটা কত? হ্যাঁ, 600 টাকা। তুমি 300 টাকা করে দাম চাচ্ছ, 600 টাকা। হাঁস মুরগির পাশাপাশি কবুতর নিয়ে বসেছে, আপনারা দেখছেন অনেক কবুতর উঠেছে গ্রামীণ হাটে, কেনা বেচা চলছে, আপনারা দেখছেন। দেশি না?
দেশি কবুতর
তিনটাকে বেজুরকে জোড়া ছাড়া না? তিনটা কত দেখতেছেন না? আচ্ছা প্রিয় দর্শক, ইতিমধ্যে মাছের বাজারে চলে আসলাম নিকরাইল। আপনারা দেখছেন যে প্রচুর মাছ উঠেছে এখানে, ছোট বড় বিভিন্ন ধরনের মাছ উঠেছে। এখন দেখি কি ধরনের মাছ তারা নিয়ে বসেছে। শিং মাছ কত করে দিচ্ছেন ভাইয়া? 400 টাকা কেজি। আর ওইটা কি মাছ? এটা কাতল। কাতল কত করে দিচ্ছেন? 350। আর ওইটা 400 টাকা কেজি। এটা কতটুকু ওজন হবে মনে হয়? 3.5 কেজি হবে। এই পাশে 5 পিসালি মাছ উঠেছে, দেখি কত করে বিক্রি করছে। কই মাছ এগুলি কি ফিশারি নাকি প্রজেক্টের না? কত করে কেজি বিক্রি করছেন?
260 250 এরকম।
360, 250। আর শিং মাছ
350, 400,
350, 400। আর ওইটা
400 টাকা কেজি।
400 টাকা কেজি না? 400 টাকা কেজি। শামুকও বিক্রি করেন নাকি?
না, শামুক বিক্রি করা যায় না।
হ্যাঁ, শামুক বিক্রি করেন না? শামুক তো সাজায় নিয়ে বসে রয়েছেন।
পাবদা মাছ, পাবদা কত করে দিচ্ছেন? 320 টাকা কেজি পাবদা। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে, প্রচুর মাছ ইতিমধ্যে নিয়ে এসেছে, আপনারা দেখছেন। শিং মাছ কত করে দিচ্ছেন?
শিং চাইতেছি 350।
350 টাকা কেজি।
কেজি, বড় সাইজ।
অনেক বড় সাইজের, বড় বড় সাইজ, 350 টাকা কেজি বিক্রি করছে শিং মাছ। ভাই কালো, এটা কি মাছ কালো? হ্যাঁ, কি মাছ বললেন? তেলাপিয়া। এটা কালার এমন কে? আচ্ছা, এটা কত কেজি দিচ্ছেন? 230 টাকা কেজি দিচ্ছেন। অনেক মাছ উঠেছে, আপনারা দেখছেন। কি যমুনার তীরবর্তী একটি হাট, এসব এলাকাতে প্রচুর মাছ পাওয়া যায়। আপনারা দেখেন অনেক একটি বড় মাছ, এটা কয় কেজি হবে? 4-5 কেজি মনে হবে। এটা কত করে দিচ্ছেন এই মাছটা কাকা? 500 টাকা কেজি। ওইটা কি মাছ? এটা বাটা কত করে দিচ্ছেন? বাটা 250 টাকা কেজি। এখানে অনেক সুন্দর সুন্দর কই। কই কত করে দিচ্ছেন আঙ্কেল? 250 টাকা কই। অনেক বড় বড় কই।
300 টাকা লাগে না থাকলো আমরা মধ্যে না খাইতেছি। এটা বড় না শোনা, যে মাছটা একটু বড়।
এই পাশে উঠেছে ছোট ছোট মাছ, দেখেন সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে রয়েছে ছোট মাছগুলি। এগুলি কি প্লেট দিচ্ছেন না কেজি? কেজি কত করে দিচ্ছেন?
এখনো বিক্রি করা হয় নাই, এখনো বিক্রি করা হয় নাই।
হ্যাঁ, কত করে বিক্রি করবেন?
300 টাকা বিক্রি করুন কেজি।
300 টাকা। এখানেও এটা কি প্লেট না কেজি? কেজি কত করে দিচ্ছেন? 400 টাকা কেজি। কচু কত করে কাকা?
30 টাকা।
30 টাকা। অনেক বড় আকৃতির কচু আপনারা দেখছেন, 30 টাকা পিস বিক্রি করছে। আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি। এখানে মুখি উঠেছে। মুখি কচু কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি। এখানে লাউ নিয়ে দেখেন অনেক সুন্দর করে সাজিয়েছে লাউ। এগুলি কত করে প্রাইসটা? এটা কত? 30 টাকা পিস। এইসব এলাকারই তো না, স্থানীয় এলাকার সবজি আপনারা দেখছেন। রাস্তার দুনো পাশেই কিন্তু দেখেন প্রচুর শাকসবজি নিয়ে বসেছে। একটি গ্রামীণ পর্যায়ের হাট, আপনারা জানেন। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার নিকরাইল ইউনিয়নের নিকরাইল সাপ্তাহিক হাট। এখানে দেখেন বিভিন্ন ধরনের রকমারি শাকসবজি উঠেছে।
মৌসুমি ফল তাল উঠেছে। তাল কার? কত করে দিচ্ছেন তাল? 80 টাকা জোড়া পিস। আরেকজন কচু নিয়ে আসলো এইমাত্র, নামাচ্ছে, আপনারা দেখছেন মাথায় করে। এখানে প্রচুর মিষ্টি লাউ উঠেছে। কাকা, লাউ কি ওজন দিয়ে বিক্রি করছেন? কত কেজি দিচ্ছেন? 30 টাকা কেজি। আচ্ছা, প্রচুর লম্বা একটি লাইন। আপনারা দেখছেন যে বাজারে কিন্তু প্রচুর লোকজন ইতিমধ্যে সমাগম হচ্ছে। বিকাল বেলায় অনেক জমজমাট হয়। দেখেন সবাই হাতে ব্যাগ নিয়ে বাজারে ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি সবজির বাজারটি। কাকা, ঢেঁড়স কত করে দিচ্ছেন? 60 টাকা কেজি দিচ্ছেন না? 60 টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে। তো সামনের দিকে নিয়ে যাই। এই কাটা কার? কাটাটা আপনার এই 30 টাকা। ও, প্রতি পিস 30 টাকা। আচ্ছা, এখানেও ঢেঁড়স উঠেছে। আপনি ঢেঁড়স কত করে দিচ্ছেন? 60 টাকা কেজি দিচ্ছেন। আর কচু বড়টা কত? 70 টাকা। রাস্তার উভয় পাশে এবং গাছের নিচে সব জায়গায় সবজি নিয়ে বসেছে, আপনারা দেখছেন। লেবু কি কেজি হিসাবে না হালি? কেজি কত দিচ্ছেন? 30 টাকা কেজি লেবু। আর শসা কত করে দিচ্ছেন? শসা 70 টাকা কেজি দিচ্ছেন। কাকা, কচু কত করে দিচ্ছেন এগুলা? 80 টাকা পিস বিক্রি করছেন।
গোবিন্দের কাছে। হ্যাঁ,
পুরো দুটি লাইনেই কিন্তু প্রচুর শাকসবজি আপনারা দেখছেন। এখানে পেঁপে উঠে, পেঁপে কত করে দিচ্ছেন কাকা? কেজি কত দিচ্ছেন পেঁপে? 30 টাকা কেজি পেঁপে। আর মূলা? মূলাও 30। প্রিয় দর্শক, রাস্তার উভয় পাশেই কিন্তু প্রচুর শাকসবজি উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু শাকসবজি নিয়ে এসেছে, কারণ এটি বৈকালিক হাট, বিকাল বেলায় প্রচুর জমজমাট হয়ে থাকে। এক সময় ছিল এটা সোনালী আঁশ। কত করে কাকা পাটের দর? কাকা কত দর এখন? মন কত দিছেন? 700 টাকা? 3700।